1200 1200 1200 1200
আরে সাইজ রে,
খানদানি সাইজ।
1200 1200 জায়গায় এক 500
ওরে শোল রে, ও বাগা বাগা
হ্যাঁ
হ্যাঁ, ইস জিনিস রে ভাই।
রে, বড় বড় একবারে।
এলিয়ে তো আর ই করলাম না।
রশিদ ভাই ফেল আজকে দুবলি বাজারের রেকর্ড। এই যে আড়িয়াল বিলের ভিটামিন দর্শক দেখেন,
এই মাখন আইলো মাখন
এই যে কি আইছে নাজিম ভাই, ভিটামিন আইছে।
শেষ।
এই যে ভিটামিন রে। দর্শক আসসালামু আলাইকুম। তো আজকেও কিন্তু আমি সকাল সকাল হচ্ছে যাব আমাদের ঢাকা দোহারের বিখ্যাত হচ্ছে দুবলি বাজারে। তো দুবলি বাজার কিন্তু প্রতিদিন আর কি সকাল এই 7টা থেকে কিন্তু ডাক শুরু হয়, 8টা পর্যন্ত হচ্ছে নিলামের মাধ্যমে কিন্তু এই আড়িয়াল বিলের মাছগুলো বিক্রি হয়। তো আজকেও কিন্তু আমি একজনকে হচ্ছে মাছ কিনে দিব। তো এখন কিন্তু আমি প্রতিদিনই হচ্ছে এই একজন দুজনকে কিন্তু মাছ হচ্ছে নিলাম থেকে সরাসরি ভিডিও কলের মাধ্যমে কিন্তু কিনে দেই। তো আপনারাও যারা হচ্ছে বাইরে থেকে পরিবারের কাছে মাছ পাঠাতে চান তারা কিন্তু আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, এরকম বিলের মাছ সরাসরি নিলাম থেকে কিনে এই পরিবারের কাছে পাঠানোর জন্য। আর হচ্ছে এরকম ভিডিও যারা হচ্ছে দেখতে পছন্দ করেন তারা হচ্ছে এই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে কিন্তু আমি প্রতিদিনই এরকম ন্যাচারাল ভিডিও আপলোড করি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো চলেন আজকেও শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি, আপনারা ভিডিও কন্টিনিউ করুন।
500 500 টাকা 500 3500 3500 3500 500 টাকা।
বড় বড় গজার আছে, বড় গজার
এই রশিদ বড় বাজার গেল। 3500 4000 4500 4500 4500 4500 4500 4500 4500 জায়গা 4500 4500 4500 4500 4500 4500 4500 টাকা জায়গা 4500 4500 টাকা জায়গা এক 4500 4500 টাকা দুই 4500 4500 টাকা দুই 4500 4700 4700 4700 4700 4700 4700 4700 4700 4700 টাকা জায়গা এক 5000 5000
4500 রশিদ ভাই, এ বিলের বড় বড় গজার দর্শক। 4000 টাকা উঠে গেছে। তিনটা কি 10 কেজি না 15 কেজি নাজিম ভাই? বাবা রে বাবা,
5000 টাকা,
5000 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 টাকা জায়গা এক 5000 টাকা দুই 5200 200 টাকা
তিনটা মনে হয় 12 কেজির কম হবো না। হ্যাঁ 12 কেজি হবো না, এত হবো না, 12 কেজি হবো। 12 কেজি, 12 কেজি, হ্যাঁ 12 কেজি, তিনটা হচ্ছে
5200।
200 200 টাকা 200 200 টাকা 200 200
12 কেজি হবে দর্শক।
এতক্ষণ পরে জমছে,
টাকা
হ্যাঁ জন্মা গেছে, পুরা
জমে গেছে নিলাম।
200
জন্মা গেছে। রশিদ ভাই ফেল আজকে, রশিদ ভাই ফেল হইলো কে?
টাকা দুই 200 টাকা তিন। টান দে
এই গেল কে আজকে?
টান দে টান দে।
ও 8টা 7000। ও এই কাহিনী। পাগল না তাহলে আপনি মাথায় বুদ্ধি আছে তাহলে।
এই একটা ক্রেডিট রাখো, ক্রেডিট রাখো,
পাগল পাগল না তাহলে মাথায় বেরেন আছে।
রশিদ ভাই ফেল আজকে দুবলি বাজারের রেকর্ড। রশিদ ভাই কিন্তু কোনো সময় ফেল হয় না, আজকে মাছ কিনছে দেখে ডাক সাইরে দিছে।
এবার আসবে কই মাছ, দেখা যাক এবার কি মাছ আসে আমাদের মাঝে।
নাজিম ভাই কি আনছেন এগুলা?
এই যে দেখেন কি আইছে এটি,
খানদানি, খানদানি জাতীয় কই? নেন নেন। হ্যাঁ এই যে দেখেন দর্শক, এগুলা কি?
কি আইছে দেখেন,
এটি রসমালাই।
রশিদি নিত ওদা পেশাল পারো না,
বড় কই রে?
কেজি সাইজের কই আইছে, কেজি সাইজের কই।
পলাই গেল পাঁচ দে। এই জঙ্গল হালা
আয় জঙ্গল হালাও।
দাম শুনলেই বুঝতে পারবেন,
পলাই পলাই গেল কে?
হ্যাঁ
হ্যাঁ
দাম জানলেই বুঝতে পারবেন
এগুলা তো থাইল্যান্ডই কই, কিন্তু বিলে
কি মাছ।
কচুর পেট হালাইবেন।
ছাড়া ছিল।
এই কত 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 রে? এই কত? 1500। কত? হাজার টাকা, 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 দে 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 দে। আরে 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200 টাকা যায়, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা জায়গা, 1400, 1400, 1400, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা জায়গায়, 1700 টাকা, 1700, 1700 টাকা দুই, 1700 টাকা তিন।
1400 দর্শক, লাভ হয় রে খালি।
1700 টাকা তিন বিক্রি হয়ে গেল।
1700 টাকা দর্শক। খানদানি কই এটি?
খানদানি কই 1700, মাত্র 1700।
হ্যাঁ মাত্র 1700। না এটি কিন্তু একবারে চাষের না, এটি হলো বিলে ছাড়া ছিল, এটি স্বাদ আছে মাছ।
হ্যাঁ, বিলের চাষ এটি।
হ্যাঁ বিলের চাষ, এটি ফিট খাওয়া চাষ নাকি?
এই যে দেখেন, এই যে বাবা দেখেন,
এক কত লেবেশ ঠিক আছে ওটা
এই রে রে, এটা দি পেটটা দেখছেন, এটা কালারটা কি হয়েছে? এই যে পেটের কালারটা কি হয়েছে এটা?
কত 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 রে?
এনে ধরলে
800, 1000 টাকা,
হ্যাঁ
ওই ব্যাপারই তা হয় না অনেক।
মানি ব্যাগ খেয়েছি দেখেন, নিয়ে দেখেন
1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100,
তাহলে লেখাইতে যান, দিব তো
না তাই গো।
1100, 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 1200,
1100। এই যে এই যে দেখেন, এই দেখেন,
সাইজ রে,
1200, 1200, 1200, 1200,
আরে সাইজ রে।
খানদানি সাইজ।
1200, 1200, 1200 টাকা জায়গা, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, কত? 14, 500, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা জায়গা, 1300 টাকা এক, 1300, 1300 টাকা দুই, 1300, 1300 টাকা তিনটা দে সাইদ আলী, 1200।
ওই এটি এক দাগ নিবেন নি, এটি কিন্তু স্বাদ আছে, এটি নিলে নেন এক দাগ। এটা আপনার এই যে এই আড়িয়াল বিলে ছাড়া আসলো, কথা দি কয় না। ছায়দ আলী 1200।
1200 টাকা কিনা লাইলো একেবারে 1 কেজি সাইজের কই রে।
1 কেজি সাইজের কই মাত্র 1200 টাকা।
এই যে কি আইছে নাজিম ভাই, ভিটামিন আইছে,
শেষ।
এই যে ভিটামিন রে, এগুলা দেশি ভিটামিন একবারে
দেশি দেশি ভিটামিন আইছে
একবারে ছোট। হ্যাঁ,
না, একবারে এসে শুরু আহে এই জায়গায়, ওই হিসাবে আছে দাম মোটামুটি।
কচি শিং এডি, এডি হলো কচি।
নুরু নুরু খালাসি রে। এই কত কত?
হ্যাঁ,
এই কত? 1200, 1200, 1500, 1500,
পরশু দিন আইছিল বড়ডি।
নিলাম ওটাই বড় হয়ে যাবে আপনার।
1500, 1500, 1500, 1500, 2200, 2400, 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা জায়গায় এক, 2600 টাকা দুই,
ওই এটা দি লাল আবার। হ্যাঁ হ্যাঁ, এ চলবে না, বড় লাগবো।
কি আজ কিনবেন আজকে?
2600 টাকা তিন, নামা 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 নামা, 2500 টাকা
হ্যাঁ,
কোথায় যাবেন?
পাঠান, 2400 টাকা পাঠান, পাঠান 2400।
আজকে কটা বালাসুর জাল লাগবো। হ্যাঁ, বালাসুর। এই যে আড়িয়াল বিলের ভিটামিন দর্শক দেখেন, মাখন দি একবার কেতরা এমন কে।
এই মাখন আইলো মাখন, এই পাতালা পাতালা কেতরার মধ্যে ভালো আছে।
ও বড় কটা আলাদা দিবেন না?
Sir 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 sir
ওই যে গেরান আছে রানলে,
ও এই
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা 17 Pro Max, এটা
আরে আছে আছে, 800টা থাকলে হইব।
মাল আছে, চিন্তা করো না।
8টা থাকলে 4000 উঠবো। হ্যাঁ,
এই সারাতে আমি আছি পেশাল বাসকে এই করে নিয়ে সামনে যা।
এই 8টার 4000 উঠবো আজকে।
এই কত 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 কত? এই কত? 2500, 2000 টাকা, 2000 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2400, 2500, 2500, 2500, 2500, 2800, 3000, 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 3500, 3500, 3500, 3500, 3500, 3600, 3700, 3700, 3700, 3700 টাকা জায়গা, 3600 টাকা, 3600 টাকা জায়গা, 3600, 3600, 3600, 3600 টাকা জায়গা, 3600, 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 4000, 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 4000 টাকা জায়গা, 4000 টাকা, 4000 টাকা জায়গা, 4000, 4000 টাকা জায়গা, 4000 টাকা, 4000 টাকা জায়গা, 4000, 4000, 4000 টাকা জায়গা এক, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা দুই, 4000 টাকা, 4000 টাকা তিন।
আছে 8টা আছে, 10টা কই আছে দর্শক, বড় বড়। এমন নেবে নিয়ে যাবে গা রশিদ ভাই থাকতে, রশিদ ভাই থাকতে কম দামে মাছ নেওয়া পারবা না। কমলা রে। হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেন, ওটার কালারটা হয়েছে কি একবার কমলার কালার। কয়টা হইব
আর টান দে,
রশিদ ভাই?
4000 টাকা তে
টান দে,
টান দেন রশিদ ভাই। 10টা আছে বড়।
3700 টাকা টান দে।
হ্যাঁ দিয়ে দিছে ডিসকাউন্ট,
3700 লেখা দিছে, ডিসকাউন্টে বিক্রি হয় এখানে দুবলি বাজার।
কঠিন ডিসকাউন্ট।
মাছ করে রাখতা হ্যাঁ,
ইস জিনিস রে ভাই,
এ রে বড় বড় একবারে।
এর লিয়ে তো আর ই করলাম না। এই কত চাইল বাজার রে, চাইল
জিনিস রে ভাই,
চাইল বাজার।
বাজার, এই কত চাইল বাজার ক।
চাল বাজা
আয় ঘরে ডেরাম আছে, আরে
হ্যাঁ, ডেরাম আছে নাজিম ভাইয়ের কাছে।
এটা দিলাম।
জিলাই দেবো একই সাইজ তো চাকরি পাইছেন বস্তা।
এই কত কত কত? এই কত?
1500, 1500।
2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা আমার ডাক, 2200 টাকা, 2200 টাকা আমার ডাক, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200, এই 2200 টাকা এক, 2200 টাকা দুই, এই 2200 টাকা তিন, আই নামা
হ্যাঁ নেন, আজকে আপনি খাওয়া মেটাবে।
আই 150 পরে কইছে।
তিন কর পরে 2300 গেলে
পাইছো তুমি, পাইছো তুমি, পাইছো।
হ্যাঁ আপনারা দেন মাছ টান দেন।
নামাও মাছ, আমরা খামো করে জুত লাগে রানে।
ও এ বাঘ আসলে
রে
এই একটার দাম 5000 টাকা,
ও একটাই 5000।
একটার দাম 5000। এই দে এন দে, একটার দাম 5000।
একটার দামই 5000,
কত?
একটার দামই 5000 উঠবো দর্শক দেখেন।
এটা তোমার 1.5 কেজি 2 কেজি
ওই রশিদ ভাই, এ বড়টা কি 4 কেজি হইব দুইটা?
এই একটার দাম 5000। কত? এই 3500, 3500, 3500, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000,
25 কেজি। বাবা রে বাবা, হেলিকপ্টার সোহেল দুইটা
4500
4500, 4500, 5000, 5000, 5000, 500, 500, 500, 500, 5000, 500, 500,
500।
লাগা আজকে 5500, দুইটাই 5000
500, 500, 500 টাকা, 500, 5000, 500, 5000, 500, 5000, 500, 5000, 500, 6000, 6000, 6000, 6000, 6000, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা জায়গা এক, 6000 টাকা,
ঘুরে হয়েছে তা আমার তাও গিয়ে
টাকা
6000, 500, 500, 500, 500, 500, 500, 500, 500, 6000, 500, 500, 500, 500, 500, 500, 500, 500, 500 টাকা, 6500 টাকা, 500 টাকা, 6500 500 টাকা জায়গায় এক, 500, 500
আজকে লাগা। এই লটারি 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 গেল রে। ওরে শৈল রে, ও বাগা বাগা শৈল।
তাদের এই 6000 টাকা।
কেডা পাইলো? 6000 টাকা শুক্কুর আলী।
ভালো হয়েছে মাছ করে,
মাছ কটা কিনা খুব ভালো হয়েছে।
এমন শোল পাওয়া যায় না তো পয়সা হইলো
যা যা যা, টাকা পাবি কিন্তু শোল পাবি না।
বাগা শৈল, হ্যাঁ শৈল পাবি না,
যা,
হ্যাঁ।
টাকা পাবি শোল পাবি না।
টাকা পাবি শৈল পাবি না।